আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলেছেন, নিশ্চয় তোমার বন্ধু হবে আল্লাহ। এই কারণে তিনি তোমাকে নিরাপত্তা দেয়, রিজিক দেয়, খাবার দেয়, ভালো মন্দর মালিক, নিরাপত্তা দানের মালিক। আর তিনি তোমাদেরকে বংশীয় কর্মে মুসলমানের ঘরে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সকল ক্ষমতার উৎস কে? আমরা সেই মালিকের সামান্য সৃষ্টি হবার পরেও যদি দাবি করি এই পৃথিবীর সমস্ত শক্তির মালিক আমরা, তাহলে আপনি আমি কুফরি করব। কি করব? যারা কুফরি করে এদের জন্য আল্লাহর জান্নাত হারাম। মনে রাখবেন মুসলমান, আল্লাহ পাক আপনার বন্ধু হবে কেন? আল্লাহ পাক আপনাকে খাওয়ায়, আল্লাহ পাক আপনাকে পড়ায়, আল্লাহ পাক আপনাকে নিরাপত্তা দেয়, আল্লাহ পাক আপনাকে লালন পালন করে। সর্বশেষ মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন, আপনার রিজিকের ব্যবস্থা আসমান থেকে তিনি ফায়সালা করে দিয়েছেন, ঠিক না? এজন্যই তিনি আমাদের বন্ধু। আর মুফাসসিরিন কেরাম আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, আল্লাহ পাক যে আপনার আমার বন্ধু হবে এর পিছনে আরো কয়েকটি কারণ আছে। এক নাম্বার কারণ হলো, ওই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছেন মুসলমান হিসাবে, এটা আল্লাহর দেওয়া একটা বিশাল বড় নিয়ামত। আল্লাহু আকবার। আল্লাহ পাক ইচ্ছা করলে আপনাকে আমাকে বিধর্মীর ঘরে পাঠাতে পারতেন কিনা? ইচ্ছা করলে জৈন পাদ্রীর ঘরে পাঠাতে পারতেন, ইচ্ছা করলে মুসলমান না বানাইয়া বিধর্মীদের ঘরে পাঠাতে পারতেন। কিন্তু মহান আল্লাহ রব্বুল আলামিন এত বিশাল দয়া করে আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মদান করেছেন, এর জন্য আল্লাহ আমাদের বন্ধু বলেন সুবহানাল্লাহ। এখন কেন বন্ধু ভাববেন? হিন্দুদের কি মৃত্যুবরণ করলে তাদেরকে যখন অগ্নি কুক্ষ সাজানো হয়, যেটা অগ্নির চুলা বলি আমরা, চুলা সাজানো হয়, বিশাল বিশাল কাঠের গোড়ালি দেওয়া হয়, খড়ি দেওয়া হয়, এমন ভাবে তাদেরকে পুড়ে ছাই বানায়, এটা মানুষ হিসেবে উচিত নয়, ঠিক কিনা? কারণ একজন মানুষ আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জীব, এই মানুষকে কেন আগুনের ভিতরে পোড়া লাগবে মুসলমান? এটা তো মানুষ হিসাবে কাম্য।
তাহলে আল্লাহ পাক ওই অগ্নি পূজারীদের ভিতরে, জৈন পাদ্রীদের ভিতরে, অসংখ্য নাস্তিক, অসংখ্য মুরতাদদের ভিতরে আপনাকে আমাকে না প্রেরণ করে জাতিতে আমাদেরকে বানিয়েছে মুসলমান, ঠিক কিনা? মুসলমান হবার কারণে আমরা বিশাল বড় সৌভাগ্যবান। ও মুসলমানেরা, কেন কথাটুকু বললাম? আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই বলেছেন, নিশ্চয় তোমার বন্ধু হবে আল্লাহ। এই কারণে তিনি তোমাকে নিরাপত্তা দেয়, রিজিক দেয়, খাবার দেয়, ভালো মন্দর মালিক, নিরাপত্তা দানের মালিক। আর তিনি তোমাদেরকে বংশীয় কর্মে মুসলমানের ঘরে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার বংশীয় কর্মে মুসলমান আমরা। আপনি যদি বিধর্মীর ঘর থেকে ইসলাম কবুল করতেন, কালিমা কবুল করতেন, একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন। নবীজির সাহাবী আব্দুল উজ্জা, তিনি আপন চাচার গৃহে থাকেন। থাকতে গিয়ে হঠাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি ঈমান আনবেন, কালেমা পড়বেন, কিন্তু পারছে না। চাচার গৃহে চাচার তত্ত্বাবধানে তিনি থাকেন। চাচা ঈমান আনলে হয়তোবা তাকে মেরে ফেলে দেবে। আব্দুল উজ্জা একদিন আপন চাচাকে ডাক দিয়ে বলেন, চাচা, ও চাচা শোনো, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এনার ধর্ম দেখে এত মায়া লেগেছে, এত ভালোবাসা লেগেছে, আমার মন চাচ্ছে আপনি ইসলাম গ্রহণ করবেন, আর আপনাকে দেখে আমি মুহাম্মদ রাসূলুল্লাহর কালেমা গ্রহণ করব। বলেন সুবহানাল্লাহ। চাচা গো, আপনি ঈমান আনেন, আপনার ঈমান আনা দেখে আমি ঈমান আনব। চাচা বলে, আব্দুল উজ্জার সম্ভব নয়, কারণ আমার বাপ দাদা যেই ধর্ম লালন করেছে, যেই ধর্ম পালন করেছে, এই ধর্মকে আমি চুন কালিমা খাতে পারবো না, সুতরাং আমি কালেমা পড়তে পারবো না। আব্দুল উজ্জা বলে, চাচা গো, আপন চাচা গো শুনে নাও, আপনাকে সাক্ষী রেখে ওই মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্মে পাগল হয়ে আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আব্দুল উজ্জা বলেন, আমি কালেমা পড়লাম। আমার চাচা আমাকে ডেকে বলে, বাবারে, যেই কালেমা পড়েছো এই কালেমার কি মর্ম জানো নাকি? এই কালেমার বিপদ জানো নাকি? এই যে কালেমা পড়েছো, এই কালেমা পড়ার ফায়দা তুমি জানো নাকি? বলে জানি না।
আব্দুল উজ্জার চাচা হযরত আব্দুল্লাহকে মারধর শুরু করলেন আর বললেন, ভাতিজারে আমার বাসায় থাকতে পারবা না। আব্দুল উজ্জা বলে, আমি তোমার বাসায় থাকবো না। যে তুমি যে পরনে পোশাকটুকু পরে সেই পোশাকটুকু আমার টাকা দিয়ে কেনা, এই পোশাকও খুলে দিতে হবে। আব্দুল উজ্জা পোশাকটুকু চাচাকে খুলে দিলেন। মুসলমান গভীর মনোযোগ, পোশাকটুকু যখন খুলে দিলেন, আব্দুল উজ্জা সম্পূর্ণ উলঙ্গ হয়ে গেল। আব্দুল উজ্জা চাচার ঘর থেকে তার মা অন্য পুরুষের সাথে বিবাহ হয়েছে, বাবা মারা গেছে, জন্যই লজ্জা স্থান বাম হাত দিয়ে চিপে ধরে তার মায়ের কাছে গিয়ে বলছেন, মা, আমি মুহাম্মাদের ধর্মে দীক্ষিত হয়ে গেলাম, আমি আল্লাহর নবীজির ধর্মে পাগল পারা হয়ে ঈমান আনলাম, কালেমা পড়লাম, মুসলমান হয়ে গেলাম। এই অপরাধে আমার চাচা বাড়ি থেকে বের করে দিছে, মেনে নিলাম। পরনের পোশাক খুলে নিছে, তাও মেনে নিলাম। এখন আব্দুল উজ্জার মা বলে, বাবারে কি করবা? তিনি বলেন, মা, কমপক্ষে হলেও একটি কাপড় দাও, আমি যাতে আমার লজ্জা স্থানটার হেফাজত করতে পারি। হাদিস শরীফ এসেছে, নবীজি বলেছেন, আব্দুল উজ্জার মা একটু ছেঁড়া কম্বলের টুকরা দিল। আব্দুল উজ্জা এই কম্বলের টুকরাটা শরীরের ভিতরে পড়লেন, পড়ানোর পর দৌড় দিয়ে গেছেন নবীজির দরবারে। যাবার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ভালোবাসায়, আপনার মহাব্বতে ঈমান এনেছি, এর জন্য চাচা আমার এই এই অবস্থা করেছে। নবীজি তো চোখের পানি ছেড়ে দেয় কান্দে, ওগো আল্লাহ, ঈমান আনার কারণে যদি একজন সাহাবীর এই অবস্থা হয়ে যায়, কালিমা পড়ার কারণে যদি একজন সাহাবীর এই অবস্থা হয়ে যায়, তুমি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে আব্দুল উজ্জার পুরস্কার দিয়ে দাও।